দেখো, অনেকে তোমরা প্রশ্ন করেছো যে constable থেকে কী করে দাদা প্রমোশন পাওয়া যায়, কী করে ASI হওয়া যায়, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হওয়া যায় constable থেকে। দেখো, অবশ্যই হওয়া যায়। সেটা কিন্তু প্রথমত হচ্ছে তোমাকে দুভাবে হওয়া যায়, একটা হচ্ছে ডিপার্টমেন্টালগতভাবে এবং আরেকটা হচ্ছে কি তোমার পরীক্ষা দেওয়ার মাধ্যমে, অর্থাৎ ডিপার্টমেন্টাল এক্সাম দেওয়ার মাধ্যমে। তো আমাদের যেমন আমাদের যে ব্যাচটা সামনেই আমাদের পরীক্ষার এই বছরের শেষে বা সামনের বছর পরীক্ষা আমরা দেওয়ার সবার ইচ্ছা রয়েছে, তো সেরকম তোমরাও দিতে পারবে, তোমরা সবাই দিয়ে আরও প্রমোশন নিয়ে নিয়ে উঠতে পারবে ওপরে। তো প্রথম যেটা হচ্ছে, প্রথম 5 বছর চাকরি হতে হবে। 5 বছর চাকরি হওয়ার পরে তুমি কিন্তু ডিপার্টমেন্টাল এক্সামগুলো সংগঠিত হচ্ছে, এখন নিয়মিত হচ্ছে। এটা সবচেয়ে ভালো খবর একটা পশ্চিমবঙ্গ পুলিশের, যে প্রত্যেক বছর কিন্তু বছরে একবার দুবার করে কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু কন্টিনিউ কিন্তু এটা চলছে যে একটা ডিপার্টমেন্টাল এক্সাম কিন্তু চালু হয়ে গেছে। তো সেই পরীক্ষা দিয়ে সেখানে ওই লয়ের যাবতীয় যা যা থাকে, তো তোমরা ইতিমধ্যে যারা চাকরি করছো, আমাদের ভাইরা, আমাদের পরের যত জুনিয়র ব্যাচের আমার যে ভাইরা আছে তাদের সবাইকে বলবো তোমরা একটা মানসিক প্রস্তুতি রাখো। লয়ের যে বুকগুলো ছিল, যেগুলো ট্রেনিং সেন্টারে তোমাদের দেওয়া হয়েছিল, সেই বুকগুলো কিন্তু হারিয়ে রাখো না, যেখানে রেখেছো ওটা সঙ্গে রাখো, কারণ ওই বুক থেকেই কিন্তু প্রশ্ন হবে। ওই আইপিসি, সিআরপিসি, মানে যা যা তোমাদের ছিল সমস্ত কিছু, ওই যে বইগুলো, ওই বইগুলোই কিন্তু কাজে লাগবে মূলত। তো এটা হচ্ছে ডিপার্টমেন্টাল এক্সাম দেওয়ার মাধ্যমে, যেটাতে খুব তাড়াতাড়ি 5 বছর পরই তুমি পরীক্ষা দিতে পারবে এবং তারপর কিন্তু তুমি ASI হয়ে যেতে পারবে, অর্থাৎ একটা তারা তোমার ঘাড়ে লেগে যাবে। আর যদি তুমি সেটা না চাও, যদি তুমি ডিপার্টমেন্টালগত অর্থাৎ সিনিয়রিটি বেসিসে যদি হতে চাও, সেটাও আছে। সেটা মিনিমাম 8 বছরের পর থেকে ন্যাচারালি হয়, 8 বছর, 9 বছর, 10 বছর, সেটা সিনিয়র ওয়াইজ যেভাবে ব্যাচগুলো একটা একটা পর করে করে নামে, কারুর 8-10 বছর লেগে যায়, কারুর 11-12 বছর লেগে, মানে এরকম সিনিয়রিটি।